আল্লাহ পাক বলবেন, বান্দা শুন, ওই যে তোর আমল নামার ভিতরে গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, কিন্তু আমি দেখতেছি দুনিয়ার জমিনে কোন এক জায়গায় তুমি মাহফিলে বসা। একটু বলতো বান্দা, কেন সেদিন তুমি বসছিলে, কেন তুমি মাহফিলে গিয়েছিলে? লোকটাই কইব, মালিক, দুনিয়ার কোনো লোভে নয়, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য নয়, শুধুমাত্র বসেছিলাম তোমাকে খুশি করার জন্য। তখনই আল্লাহ বলবেন, বান্দা শুন, আমি আল্লাহর আদত হলো মাফ করে দেওয়া, কিন্তু আমার নিজাম হলো উসিলা ছাড়া মাফ করি না। ওই দিনে মাহফিলে বসাকে উসিলা বানায় আমি আল্লাহ আজ হাসরের ময়দানে তোমারে মাফ করে দিলাম। ফেরেশতারা বলে, মালিক, সবাইকে তুমি মাফ করে দিয়েছো? হ্যাঁ, সবাইকে মাফ করে দিয়েছি। ফেরেশতারা কয়, না গো মালিক, সবাই তো ওয়াজ শোনার নিয়তে আসে নাই, কেউ তো বাড়িতে যাওয়ার নিয়ত, কারো বা বাজারে যাওয়ার নিয়ত। কয়, মাইকের আওয়াজটা হইতেছে, একটু শুনি বই, এরপরে বাজারে যাবো, ওয়াজটা শুই না তারপরে বাড়িতে যাই। নিয়ত হলো তার বাড়িতে যাওয়া, নিয়ত হলো তার বাজারে যাওয়া। আল্লাহ তুমি কি তাকেও মাফ করে দিয়েছ? তখন আল্লাহ বলেন, হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম। এটা এমন এক বরকতি মজলিস, এই মজলিসে যেই বয় আমি কাউরে নিরাশ করি না, সবরে মাফ করি। প্রশংসা করব কার? আওয়াজ দিয়া কও না কার? ওয়াহদাতি কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই যে আল্লাহর ঘর মসজিদ আমাদের সামনে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করি। যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার আমলনামার ভিতরে কোনো গুনাহ থাকতেই পারে না, সুবহানাল্লাহ। কারণ প্রতি নামাজে প্রতি নামাজে সে আল্লাহর কাছে তওবা করতেছে, ঠিক না? হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এটা হলো তওবা। নামাজের মধ্যে তওবা রয়েছে। এজন্যই নামাজি যখন নামাজ পড়ে তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। নামাজি মানুষটা আল্লাহর কাছে অলির খাতায় নাম উঠায়। যেই মানুষটা তওবা করে আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলেন, জানোনি যে বান্দা তওবা করলো, আমার যে বান্দি তওবা করলো, নামাজের ভিতরে তো তওবা, তওবা করার লগে লগে আল্লাহ বলেন আমি তোমার পিছনের জীবনের গুনাহকে শুধু মিটায় দেই তা না, গুনাহ পরিমাণ গুনাহকে নেকি দ্বারা বদলায় দেই। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্য তওবাকারীর আমলনামায় কোনো গুনাহ থাকে না। তওবাকারীর আমলনামায় শুধু নেকি আর নেকি আর নেকি। কারণ তার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, তওবার পরে হয়ে যায় পাহাড় পরিমাণ নেকি। গুনাহ যদি হয় সাগর পরিমাণ, তওবার পরে হয়ে যায় সাগর পরিমাণ নেকি। আল্লাহু আকবার, জোরে কও, আরেকটু জোরে কও, আল্লাহু আকবার। এজন্যই ইবলিস কান্দে, ইবলিসে কান্দে মানুষের সুরত ধরে। নবীজি যাইতেছেন, নবী ইবলিসকে চিনলেন না। আল্লাহর নবী বলতেছেন, কে গো তুমি, এভাবে কান্না করো কেন, সমস্যা কি একটু শোনাও দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা। ইবলিসে কয়, আমার পরিচয় জানি না, আপনার লাভ নাই গো নবী, আপনি আপনার মতো চলে যান। রসুল কয়, কও পরিচয়টা শোনাও, তোমার কোনো উপকারও তো করতে পারি। ইবলিসে কয়, আপনি আমার উপকার করবেন না। রসুল তো ইবলিসকে চিনেন নাই, মনে করছেন কোন মানুষ। এরপরে ইবলিসে কয়, আমার উপকার আপনি করবেন না, আপনি আপনার মতো চলে যান। নবী আবার জানতে চান, কও না কে তুমি? কয়, শুনবেন, আমি ইবলিস। রসুল কয়, তুমি ইবলিস তো এইভাবে কান্দো কেনে? চুল ছিঁড়ে নিতেছে, নখ দিয়া মুখের গুছ তুলে নিতেছে, আর আওমাও করে কান্দে। ইবলিস কয়, আমি কানতাম না তে কিতা? 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর একজন মানুষের পিছনে সময় দিয়া এই মানুষটারে আমি জাহান্নামের রাস্তায় উঠাইছি। আর হে নিফারে কোন ওয়াজও গিয়া কোন কথা কই না কয় আল্লাহ গুনাহ করছি মাফ করি দেও। হে নিফারে কোন ওয়াজও গিয়া নমাজ ধরি লইছে, নমাজের মাঝে তওবাও করি লইছে। আর আল্লাহ পাক আমার 40 বছরের পুরা শ্রমটারে ডাস্টবিনের ভিতরে ফালাইয়া এর সব গুনাহ আল্লাহ খালি মাফ করছে তা না, তার গুনারে আল্লাহ নেকি বানায়া দিয়া দিছে।
আমার সময়ের কি কোনো দাম নাই? আমি যে এর পিছে এত সময় দিলাম, আমার সময় গেল কই? আমি এত সময় লাগাইলাম, এই সময়টা আমার গেল কোথায়? এজন্য কান্দি। সাথে সাথে মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর নবী হাসেন আর বলেন, তাহলে তো আমার উম্মতের জন্য এটা বড় খুশখবর। ইবলিসে কয়, এজন্যই কইছিলাম আমার উপকার আপনি করতেন না। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা শুন, ইবলিস তোরে গুনাহ করাইবো, চ্যালেঞ্জ করাইছে, আমি মানুষে গুনাহ করাইমু। এই মানুষ, যে মানুষের কারণে আজকে জাহান্নামী আমি জান্নাত থেকে বের হয়ে এসেছি, এই মানুষ কেমন করে জান্নাতে যায় আমি ইবলিস দেখব। আল্লাহ কয়, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আমার নেককার মুখলিস বান্দার কোনো ক্ষতি করতে পারবে না। তুই যতই সময় লাগাই আমার বান্দারে তুই গুনাহগার বানাবি, যতই তোরে তারে তুই জাহান্নামের রাস্তায় তুলবি, কিন্তু আমার বান্দা যখনই তওবা করে ফেলবে, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তার 60-70 বছরের গুনাহকে এক সেকেন্ডে আমি মাফ করবো। 60 বছরে মাফ করতাম না, গুনাহ করছে 60 বছর, মাফ করতে আমি আল্লাহ 60 বছর লাগাইতাম না, 60 মাসও লাগাইতাম না, 60 ঘন্টাও লাগাইতাম না, 60 মিনিটও লাগাইতাম না, বরং 60 সেকেন্ডে আমি তারে মাফ করে দিলাম। আরো জোরে কও না সুবহানাল্লাহ। তুই যত পারস আমার বান্দারে গুনাহ করাইস, আর আমি আমার বান্দারে কইমু তুই তওবা করিলা, আর বান্দা খালি তওবা করবো, সাথে সাথে মাফ করে দিলেন। এই জন্য ইবলিসে কান্দে। প্যারে হাজিরিন, এজন্য তওবাকারীর আমল নামায় কোনো গুনাহ তো থাকেই না, বরং অতিরিক্ত নেকি থাকে, যেটা হে করছে না। এজন্য হাসরের মাঠে আমল নামা পাইয়া কইব, আল্লাহ তোমার ফেরেশতারা বলে মনে হয় আর কারো আমল নামা আমারে দিয়া লাইছে, মনে ভুল করছে, এটা আমার না। আল্লাহ কইব কেনে? ও আল্লাহ, আমার আমল নামার তো এত নেকি থাকার কথা না, আমি তো এই নেকি করছি না, এমনও কিছু নেকি আছে যেগুলো আমি করছি না। আল্লাহ পাক কইন, আমার ফেরেশতারা ভুল করে না বান্দা, ফেরেশতারা যা করছে ঠিকই করছে, তোমারই এটা আমল নামা, তুমি তওবা করছিলাই, আর আমি আল্লাহ তোমার তওবার উপরে খুশি হইয়া তোমার গুনাহ যে পরিমাণ আছিল এই পরিমাণ গুনারে আমি আল্লাহ আমার পক্ষ থেকে নেকি বানাই দিলাইছি। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। প্রশংসা কার করব? মালিকের নামে একটু আওয়াজ দিয়ে বলেন কার? আরো জোরে কার? আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জামিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইজ্জি তো মুদিল্লি তো মালিকুল আরশ বজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আওয়াজ দি আল্লাহু আকবার।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এ আল্লাহর বান্দারা, ও আল্লাহর গোলাম, একটু মন দিয়ে শোনো ভাইরে, যে মানুষটা মরণের আগে তওবা নসিব হইছে সে কামিয়াব। আল্লাহু আকবার জোরে হোক। যদি সে খাঁটি দিলে তওবা করতে পারে, তওবা করার সময় আপনার দিলের ভিতরে থাকবো আমি আর গুনাহ করতাম না, আর গুনাহ করতাম না, কিন্তু আল্লাহ জানেন আপনি আরেকবার গুনাহ করবা, কারণ আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ জানেন আবার গুনাহ করবো, কিন্তু আমি তওবা করার সময় গুনাহ করার নিয়ত আর ছিল না, আর গুনাহ করতাম না, আল্লাহ জানেন কর্ম, এরপরও তওবা কবুল হয়নি না হয় না? 100% তওবা কবুল। সুবহানাল্লাহ জোরে কইতেন না, কারণ আমার দিলের ভিতরে আবার গুনাহ করার নিয়ত ছিল না। আল্লাহ জানেন আবার যে আমি করিলিম, শয়তানের দোকান ফরি দেইমু, এরপরও আল্লাহ জাইনাও মাফ করে দেব। পরে যখন আবার তওবা করি তখনও নিয়ত করি আর করতাম না, আল্লাহ জানেন আরেকবার আমি করবো, জাইনাও আল্লাহ আরেকবার মাফ করুন। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলে। এজন্য আল্লাহর নাম তাওয়াব, যিনি বারবার তওবা কবুল করে, এজন্য আল্লাহর নাম তাওয়াব। আর আল্লাহ পাক তাওয়াবিনদেরকে, আল্লাহ পাক যারা তওবা করে এদেরকে আল্লাহ পাক কি জাত ভালোবাসে জানেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলে যারা গুনাহ করে না, যাদের দ্বারা গুনাহ হয় না, এরারও আমি ভালো পাই, কিন্তু যারা গুনাহ করার পরে তওবা করে এদেরকেও আমি ভালো পাই। তবে যারা গুনাহর পরে তওবা করে এদের ভালোবাসার কথা আল্লাহ আগে আনছেন, বুঝাই নেন আল্লাহ এদেরকে যারা গুনাহ করেই না এদের থেকেও আল্লাহ তওবাকারীদেরকে বেশি ভালো পায়। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন। মা ভালো করে জানে দুধের বাচ্চাটা, আমার ছোট বাচ্চাটা এখন খালি পায়খানা করছে যে তা না, এদিনও 10 বার করবো। এরপরে কোনো মা এই কথা কয় না যে একবারে ওই মাগরিবের সময় পরিষ্কার করবো নে, এ তো আরো 10 বার পায়খানা করবোই। ছোট বাচ্চা বারবার একটু পরপরই করে। পৃথিবীর কোনো মা এমন করে না, যতবার পায়খানা করে ততবার মায় পরিষ্কার করে, অথচ মা জানে আরেকবার করবো। আল্লাহ কয় বান্দা তোর মার থেকে আমি আল্লাহ 1000 গুণ বেশি তোরে মায়া করি, এজন্য আমি জানি তুই গুনাহ করবে, তারপরও তোর দিলে যেহেতু আর গুনাহ করার ইচ্ছা ছিল না, এজন্য যতবার তওবা করবে, যতবার ময়লা লাগবো ততবারই আমি আল্লাহ তোর এটা মাফ করে দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই ওমর, তোমার জিন্দেগির নেকি আমার চেয়ে বেশি। হযরত ওমর বলেন, এটা কেমন কথা? আপনি কই আর আমি কই? আপনার মর্যাদা রসুলের পরেই আর উম্মতের সবার উপরে আপনি, আপনার নাকি বেশি, আমার নাকি আবার বেশি হয় কোন যুক্তিতে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই ওমর, কোনো যুক্তি নাই, তবে আল্লাহর কোরআনে আয়াত দলিল, আয়াতে কয় তোমার নাকি বেশি।
এবার হযরত ওমর ফারুক বলেন, ভাই আবু বকর, আল্লাহর কোরআনে কোন আয়াতের ভিতরে আল্লাহ আমার নেকির কথা কইল, আমি দি পাই না। এইবার আবু বকর সিদ্দিক বলেন, কেন, আপনি কি এই আয়াত পড়েন নাই? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবার পরে আল্লাহ পাক গুনাহ যেই পরিমাণ আছিল, এই পরিমাণ গুনারে নেকি বানায় দেয়। এই আয়াত আপনি পড়ছেন নি? হযরত ওমর বলেন, হ, আয়াত তো আমিও পড়ছি, কিন্তু এই আয়াতের ভিতরে আল্লাহ আমার নেকি কই কইল? আবু বকর সিদ্দিক বলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ কইছে আপনার নেকি বেশি। সুবহানাল্লাহ, জোরে কও। কেমনে, কিভাবে, আমার তো বুঝে আসে না। এইবার আবু বকর সিদ্দিক বুঝাইয়া দিতেছেন। সিদ্দিক আকবর বলেন, আমি বুঝাইয়া দিই আপনারে, ইসলাম গ্রহণ করার আগে, তওবা করার আগে আপনি যখন কাফের ছিলেন, আমিও যখন কাফের ছিলাম, আমিও যখন ইসলাম জানতাম না, আপনিও যখন ইসলাম জানতেন না, ওই সময় আপনার গুনাহ আমার থেকে কম আছিল না বেশি আছিল? হযরত ওমর কয়, অবশ্যই আমার গুনাহ বেশি, অবশ্যই আমার গুনাহ বেশি আছিল। এইবার হযরত আবু বকর সিদ্দিক বলেন, এটা আপনি যেমন কন আমিও কই, আমিও মানি, আপনিও মানেন, আপনার গুনাহ বেশি আসলো। এবার কোন তওবা করার পর, ইসলাম গ্রহণ করার পর আল্লাহ যদি আগের গুনারে যদি আল্লাহ নেকি বানায় দেয়, তাহলে আপনার গুনাহ যেমন আমার চেয়ে বেশি ছিল, এখন তো নেকিও আমার থেকে বেশি হয়ে গেছে। আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ভিতরে কি আলোচনা হইতো, আর আমরা আলোচনা হয়, তোমার ফুত কয়জন গেছে লন্ডন? এখন 2 লাখ। ও, আমার 3 লাখ আছে, আর একজন যাওয়ার পথে। ঠিক কিনা বলে? আমরা তো আলোচনার বিষয় হইল সিলেটও জায়গা উগা কিনছে নি না বায়না করছে, কারণ আমার একখান আছে পাঁচতলা, কয়েকটা ইট লাগাইছি। আমরা আলোচনার মৌজু এটা, সাহাবায়ে কেরামের মৌজু আছিল নেকি কার কত বেশি, এটা নিয়ে আলোচনা হইতো। যেই মাত্র আবু বকর সিদ্দিক কইন আপনার নেকি বেশি, হযরত ওমর কইন কোন যুক্তিতে? কোন যুক্তি নাই, দলিল। কের দলিল? আয়াত। কোন আয়াত? এই আয়াত। হযরত ওমর চুপ হয়ে গেছেন গা। কারণ আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ আল্লাহ এবং তার রসুলের কথা পাই না। যখন রসুলের কথা আর আল্লাহর কথা পাইলিমু, তখন আমি যত বড় পণ্ডিত হই, আমার পণ্ডিতি বাতিল, আমার পণ্ডিতি বাতিল। এখানে আর কোনো পণ্ডিতি চলবে না, এখানে কোনো যুক্তি চলবে না, এখানে কোনো আলোচনা।